নাম জানেন না? আজ থেকে 20 বছর আগে, সময়টা বেশি হয়ে গেছে, পবিত্র কোরআনের ভুল ধরেছিল। যেমন তেমন ব্যক্তি না, আমার মতো হুজুর না, এই হুজুরের মতো হুজুর না, একদম আরবি ভাষায় পণ্ডিত। নাম কি? উইলিয়াম ক্যাম্বেল, আমেরিকানবাসী, মাতৃভাষা তার আরবি। আমি আপনি আরবি ভাষা বুঝি বা কতটুকু, তার মাতৃভাষা আরবি। সে পবিত্র কোরআনকে দীর্ঘ 25 বছর ধরে তিনি গবেষণা করেছেন, কারণ তিনি কোরআনে দেখেছেন জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো ডাউট নেই। আর সে ধর্মে হচ্ছে কট্টরপন্থী একজন খ্রিস্টান, কট্টরপন্থী খ্রিস্টান। উইলিয়াম ক্যাম্বেল গবেষণা করেছে কোরআনকে নিয়ে, তিনি ভূবিদ্যা নিয়ে, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলো ঘাটাঘাটি করে কোরআন মাজিদের 22খানা বৈজ্ঞানিক ভুল পেয়েছে। এই মর্মে একটা বই রচনা করেছিল 1992 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1992। সেই সময় চ্যালেঞ্জ করেছিল গোটা বিশ্ব জগতের মানুষকে যে কোরআনের মধ্যে আমি বৈজ্ঞানিক ভুল পেয়েছি, সায়েন্টিফিক এরর, কমপক্ষে 22খানা বড় বড় মোটা দাগে আর ছোটখাটো আরো অনেকগুলো ভুল তিনি ধরেছেন, এটা তার দাবি। গোটা বিশ্ব জগৎ স্তব্ধ ছিল। ডাক্তার জাকির নায়েকের নাম মনে পড়ে? মনে পড়ে না? যে ডাক্তার জাকির নায়েক আজকেও বাংলাদেশে পরিবর্তন হওয়ার পরেও ডাক্তার জাকির নায়েক আসতে পারেনি। এবার যদি না পারে কবে পারবে? গোটা বিশ্ব জগতে মুসলমান হৃদয়ের চাইতে যাকে ভালোবাসে, বর্তমান প্রজন্মের কোনো মাযহাব বলেন, দল বলেন, সবার ঊর্ধ্বে মুসলিম হলেই তাকে অন্তর দিয়ে ভালোবাসে, তার নাম কি কথা বলেন? ডাক্তার জাকির নায়েক। আমার কিছু সমালোচক থাকবে, আমার কিছু হেটার্স থাকবে। শামীম ভাই, লিঙ্কন ভাই নামে আমি চিনি, শামীম ভাই পরে নাম জেনেছি, আপনাদের প্রধান অতিথি। ওনার সঙ্গে আমার অনেক দিন মানে পুরাতন সম্পর্ক। ডাক্তার জাকির নায়েকের সঙ্গে যখন মালয়েশিয়াতে সাক্ষাৎ করেছিলাম, দেখবেন আমার সঙ্গে ওনার ছবি আছে পাশে, একসঙ্গে ছিলাম, দেখেছেন না? উনি আমি একসঙ্গে মালয়েশিয়াতে দীর্ঘ 9 থেকে 10 দিন সফরে ছিলাম। আলহামদুলিল্লাহ, অনেক আগে থেকে 2017 থেকে তার সঙ্গে আমার সম্পর্ক। দেন ফার্স্ট বাংলাদেশে আসি। আপনাকে আমি এতটুকু বলতে চাই, যদি কারো মধ্যে দিন থাকে, কি থাকে? দিন থাকে, আল্লাহর ভয় থাকে, তার দ্বারা কখনো উম্মার ক্ষতি হতে পারে না। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, সত্যি যদি তার মধ্যে ভয় থাকে আর তার মধ্যে যদি ইলম থাকে আর আল্লাহকে যদি ভয় করে, সে কোনো বান্দাকে কখনো তার সঙ্গে দুশ্মনী, কখনো ক্ষতি করতে পারে না। এটা আমাদের বিশ্বাস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কবুল করো, আমিন। সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম যে গোটা বিশ্ব জগতে আজকে ইসলামকে নিয়ে টার্গেট, নাস্তিক বলেন, হিন্দুইজম বলেন, খ্রিস্টানিটি বলেন, জুইশিজম বলেন, যত রকমের নতুন ইজম আছে, ফেমিনিজম, লিবারিজম, সেকুলারিজম যা আছে সব টার্গেট ইসলামকে। কেন বলেন তো? ইসলামকে টার্গেট, কারণ ইসলাম হচ্ছে complete code of life, system of management. গোটা ধর্ম আল্লাহ এমনভাবে সাজিয়ে দিয়েছে যে পৃথিবীতে যদি কোনো মতবাদ নাও থাকে, ইসলাম গোটা বিশ্ব জগতে, গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করার মতো ক্যাপাবিলিটি তার আছে। আছে না নাই? আল্লাহ নবী মক্কার মদিনাকে দীর্ঘদিন চালিয়ে দেখিয়ে দিয়েছেন। এই জন্য গোটা বিশ্ব জগতে টার্গেট ইসলামকে। কারণ পৃথিবীর যতগুলো ধর্ম ছিল সমস্ত ধর্ম তাদের কাছে মাথা সমর্পণ করে দিয়েছে, আত্মসমর্পণ করে দিয়েছে। তাই গোটা বিশ্ব জগতের টার্গেট যে মুসলমানের শুধু সমালোচনা করো। আমার জানা মতে এর ইতিহাস অনেক গভীর। আহমেদ দিদাতকে চেনেন? কে বলেন তো? ডাক্তার জাকির নায়েকের উস্তাদ। তিনি কিন্তু ভারতের বংশোদ্ভূত। তিনি জন্মস্থান কোথায়? ভারতে। পরে তিনি দক্ষিণ আফ্রিকায় চলে গেছেন। আহমেদ দিদাতের জীবনীটা একবার পড়বেন, তাহলে বুঝতে পারবেন আহমেদ দিদাত যখন গোটা বিশ্ব জগতে, আপনারা তো ডাক্তার জাকির নায়েককে চেনেন, ডাক্তার জাকির নায়েকের চাইতে ডিবেট, আলোচনা গোটা বিশ্ব জগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন কে? আহমেদ দিদাত। সেই সময় মিডিয়া তো উন্নত ছিল না, আহমেদ দিদাতের কাছে এত টেকনোলজিও ছিল না, আর মিডিয়া তো হাতে হাতে ছিল না, ওই জন্য অনেকে তাকে চেনেন না। আর তার অধিকাংশ বক্তব্যগুলো যেহেতু ইংরেজি, তাই বাঙালি মানুষের কাছে পৌঁছাতে অনেক লেট হয়েছে। পরবর্তী সময়তে 3-4টে ভিডিও বাংলাদেশ থেকে অনুবাদও হয়েছে, ড্রাবিংও হয়েছে, তার বইও পাওয়া যায়। যখন আহমেদ দিদাত গোটা বিশ্ব জগতের ইহুদের খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে চলে আসছে ধর্ম নিয়ে, থিওলজি নিয়ে, যে ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, কে আছে ডিবেট করবে আহমেদ দিদাত। যত খ্রিস্টান বিশ্ব ছিল সবাইকে শুধু বুদ্ধিভিত্তিক লড়াই দিয়ে, ইন্টেলেকচুয়াল ওয়ার, এটা দিয়ে পরাস্ত করে ছেড়ে দিয়েছিল। কিন্তু ইহুদি খ্রিস্টান তারা কিন্তু বসে থাকার মানুষ না। তারা কি? তারা গবেষণা, তারা সবসময় গবেষণা করে। কি করে? গবেষণা করে। যখন দেখছে যে না মুসলমানের সঙ্গে তো কেউ পারে না, তারপর ডাক্তার জাকির নায়েকের আবির্ভাব, উনি আবার গোটা বিশ্বজগতে আবার নতুন করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। আর ইহুদি খ্রিস্টান তারা গবেষণা শুরু করে দিয়েছে কোরআন মাজিদে ভুল কিভাবে ধরা যায়, হাদিসে কিভাবে ভুল ধরা যায়, দীর্ঘদিন ধরে গবেষণা করে তারা রিসার্চ পেপারও অনেকগুলো বের করেছে। ডাক্তার জাকির নায়েকের আমলে ডাক্তার জাকির নায়েক উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে ডিবেট করে 4 ঘন্টা ডিবেট দেখেছেন আপনারা? দেখেছেন? যেদিন আমেরিকাতে শিকাগো শহরে ডিবেটটা হয়েছিল, গোটা বিশ্বের মিডিয়া তখন থ হয়ে দাঁড়িয়েছিল। কেন? কারণ যিনি ডিবেট করতে যাচ্ছেন তিনি কোনো আলেমই না, সে আরবিতে অনর্গল বলতে পারে এমনও না, তিনি একজন ইংরেজি মানে ভাষার একজন মানুষ, মেডিকেল ডাক্তার, ভারতের মুম্বাই তার বাড়ি। আর তার ওজন যদি বলেন 50 কেজি পুজবে না সেই সময়কার ওজন। লম্বা প্রায় 6 ফুট, একটা কোট পরেছে, ঠ্যাং ঠ্যাঙে দেখতে। যদি চেহারার দিক থেকে সেই সময়কার কথা বলেন মোটেও আপনার পছন্দ হবে না, মানে আপনার মেয়ের সঙ্গে যদি বিয়ে দেওয়ার কথা সেই সময় বলতো আপনি বিয়ে দিতেন না। ডাক্তার জাকির নায়েক যাচ্ছে আমেরিকাতে, আর উইলিয়াম ক্যাম্বেল তার এত দাম্ভিক, এত সে ডির যে তার সঙ্গে কেউ পারবে না, কারণ সে আসলে নিজে গবেষণা করে পেয়েছে। উইলিয়াম ক্যাম্বেল নিজের খরচে আমেরিকার কমপক্ষে 6 থেকে 7খানা টিভি চ্যানেলে তাদের এই ডিবেটটাকে লাইভ চালানোর পরামর্শ চেয়েছিল ডাক্তার নায়েকের কাছে। ডাক্তার জাকির নায়েক উনিও তো কম না, উনি বলছে তুই যদি টাকা খরচ করে গোটা আমেরিকাবাসীকে দেখাতে চাস তো দেখা সমস্যা কোথায়? কারণ ঘরের মধ্যে ডিবেট যখন হবে মানুষ ধরবে মাত্র 2 থেকে 2.5 হাজার, আর গোটা আমেরিকাবাসী যদি লাইভ দেখে তারই খরচে, তো ভালো না মন্দ? এটা তো সোনায় সোহাগা। ডাক্তার জাকির নায়েক তার সঙ্গে সম্মতি দিয়ে ডিবেটে চলে গেছেন। তার সঙ্গে পাশে দেখবেন ডাক্তার জাকির নায়েকের সঙ্গে একজন বিশেষজ্ঞ বসেছিলেন, অনেকে ছিলেন না, তার নাম হচ্ছে জামাল বাদাউই। তিনি হচ্ছেন খ্রিস্ট ধর্মের উপরে তিনি একজন গবেষক, অনেক ডিবেট তাঁরও আছে। সেই সময় উইলিয়াম ক্যাম্বেল প্রথম 40 মিনিট বক্তব্য দেয়, আর গোটা পৃথিবীর আলেম থেকে শুরু করে সবাই থ হয়ে দাঁড়িয়ে আছে। আর যখন বক্তব্য দিতে শুরু করেছে কোরআন মাজিদে ভুল ধরছে, সাধারণ যারা বিজ্ঞান পড়ছে, সায়েন্স পড়ছে, তারা বলছে ঠিকই তো বলছে, খ্রিস্টান লোকটা তো ঠিকই তো বলছে, এটা তো বিজ্ঞান মানে সায়েন্টিফিক এরর। মানুষ থতমত খেয়ে গেছে। যখন তার সময় শেষ ডাক্তার জাকির নায়েক উঠছে বক্তব্য দিতে, হাসি মুখে, মানে সবাই স্তব্ধ হয়ে গেছে যে কোরআন মাজিদের ভুল ধরেছে, আর ডাক্তার জাকির নায়েক উঠছে হাসি মুখে। আলোচনার প্রথম 15 মিনিট তিনি খুব সুন্দরভাবে আলোচনা করে কোরআন মাজিদের কমপক্ষে 10খানা যে সায়েন্টিফিক মিরাকেল, যে আজ থেকে 2000 4000 বছর আগে, 1500 বছর আগে কোরআনে যা আছে আধুনিক বিজ্ঞান আজকে সেগুলো আবিষ্কার করছে, কমপক্ষে ডজন খানিক এরকম বৈজ্ঞানিক কিছু মিরাকেল ডক্টর জাকির নায়েক উপস্থাপন করেছিলেন। তারপরে তিনি দেখছেন সময় কম হাতে, মাত্র 25 মিনিট। উনি তখন বলছেন আমরা তো এতক্ষণ আলোচনা করলাম কোরআন নিয়ে, চলেন এবার আমাদের প্রতিপক্ষ যিনি আছেন উইলিয়াম ক্যাম্বেল, তাদের ধর্ম the Bible এ বিষয়ে কি বলে। এই যে শুরু করলেন 25 মিনিট অস্ত্র, 25 মিনিটের মধ্যে বাইবেল থেকে 38খানা বৈজ্ঞানিক ভুল বের করে গোটা বিশ্বের মানুষের সামনে রেখে দিলেন। ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে যতগুলো কোরআন মাজিদের বৈজ্ঞানিক ভুলের ব্যাপারে অভিযোগ করেছে, ডক্টর জাকির নায়েক সবগুলোকে খণ্ডন করে গোটা বিশ্ব জগৎকে দেখিয়ে দিয়েছে কোরআন মাজিদে কোনো ভুল নাই। আজ পর্যন্ত কত নাস্তিক তারাও বলছে কোরআনে ভুল আছে, যখন যারা ডিবেট করতে পারে, ডিবেটারের সামনে আসলেই তাদের অবস্থাগুলো দেখতে পান। আপনাদের বাংলাদেশে ছিল না একজন, নাম কি, ওই যে আসাদ আমাদের আয়েশার বিবাহের বয়স নিয়ে অনেকগুলো অভিযোগ করেছিল, করেছিল না? এই তো গত বছর, তার আগের বছর তার সঙ্গে আমাদের ডিবেট হয়েছে, প্রায় 3 ঘন্টা 21খানা প্রশ্ন করেছি, 21খানা প্রশ্ন সবগুলো মায়ের দুধ মনে করে হজম করে রেখে দিয়েছে। আমি এই জন্যই বলেছি আগে থেকেই, ইসলাম এর যে দিনুল হক, সত্য ধর্ম, যে এখানে আসবে সে বেঁচে যাবে, আর যে দূরে থাকবে তার কি অবস্থা হবে? ধূলিকণার মতো উড়িয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, আমিন। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতকে চতুর্দিক থেকে বেধর্মীরা ঝাঁপিয়ে পড়বে। আজকে গোটা বিশ্বের সমস্ত শক্তি আজকে ইসলাম মুসলমানের বিরুদ্ধে তারা আঙ্গুল তুলছে, তুলছে কি তুলছে না? কে লিঙ্কন ভাই? ও আচ্ছা, সম্মানিত সুধী আসছেন, জায়গা করে দেন। হ্যাঁ, এখানে বসিয়ে দেন। জি, আসসালাম, আসেন আসেন বসেন, আসেন আসেন বসেন। জি আলহামদুলিল্লাহ। শোনেন, লিঙ্কন ভাই আলোচনা করবেন, উনি কিন্তু জুমার খুতবাও দেয়, জানেন তো নাকি? সে জুমার খুতবা না, এরকম মঞ্চ যদি আমি ছেড়ে চলে যাই তাও গোটা মঞ্চকে কাঁপিয়ে রাখতে পারবে, পারবে কি পারবে না? আর যারা চিনে না তারা ভাববে যে প্রধান বক্তা বেশ ভালোই আলোচনা করছে, কিন্তু এলাকার মানুষ তাই আপনি গুরুত্ব দিচ্ছেন না, অনেকে আছে, তাই না ভাইজান? কিন্তু মাশাআল্লাহ তিনি অনেক চমৎকার কোরআনুল কারীম এবং হাদিসে মুবারক থেকে আলোচনা করে। আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ? আরো জোরে ইনশাআল্লাহ। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলছে এটাই গুরুত্বপূর্ণ। কথা যখন কেউ বলে যেটা সেটা কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, যদি সেটা হিন্দু পণ্ডিত এসেও যদি মঞ্চে বলে যায়, আমরা মানবো কি মানবো না? অবশ্যই আমরা মানবো। যদি কোনো হিন্দু পণ্ডিত এসে বলে যে মদ খাওয়া হারাম, তাই কি আমি কেউ অস্বীকার করে দেবো লোকটা হিন্দু এই জন্য তার কথা মানবো না? এটা হতে পারে চাচা? না, তার কথাটা মেনে নেবো। কেন? উনি কোরআনের কথা বলেছে, উনি রসুলের কথা বলেছে, আমরা মানবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, সুনানে আবু দাউদ কিতাবুল ফিতান হাদিস নং 4299, ওই যে সাহাবান রাদিয়াল্লাহু আনহুর হাদিস, যে আল্লাহ নবী বলছেন গোটা বিশ্ব জগতে মুসলমানকে চতুর্দিক থেকে একদম ক্ষুধার্ত বাঘ প্রাণী যেমন ঝাঁপিয়ে পড়ে, ওইভাবে মুসলমানের উপরে ঝাঁপিয়ে পড়বে। আজকে পড়েছে কি পড়ে নাই? পড়েছে কি পড়ে নাই? ভালো করে ইতিহাস ঘেটে দেখেন, যে জায়গাতে যে মাটিতে আপনি বসবাস করছেন এটা হচ্ছে বাংলাদেশ।
এটা 47-এর পূর্বে বাংলাদেশ ছিল না, এটা ভারত বাররে সাগির, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভুটানের কিছু অংশ, সবগুলো নিয়ে একটা ভারতবর্ষ আমরা ছিলাম। ছিলাম কি ছিলাম না কথা বলেন? আর এই ভারতবর্ষে ইসলাম আজকে আসেনি, ভারতবর্ষে ইসলাম তো অনেক আগেই চলে এসেছে। কিন্তু আমাদের কিছু পীর বাবারা তারা মানে ক্রেডিট নেওয়ার জন্য বলে যে বাংলাদেশে প্রথম ইসলাম নিয়ে এসেছে। কারা বলেন বলেন তো ভাইজান? পীর সাহেবরা। কিন্তু ডাইরেক্ট গোটাটা 100% এটা মিথ্যা কথা। আপনাদের এই যে পাশে লালমনিরহাট আছে না, অনেকে কুড়িগ্রাম, রামদাস মৌজা, ওই মৌজাতে মাজেদের আড়া একটা গ্রাম আছে না, মাজেদের আড়া চেনেন? মাজেদের আড়া এখনই গুগলে সার্চ করেন। 1987 খ্রিস্টাব্দে যখন বাঁশ বাগান যখন পরিষ্কার করে ছাপ করছিল, সেই সময় ওইখান থেকে একটা পুরাতন মসজিদ পাওয়া গেছে, মসজিদ পাওয়া গিয়েছে। মসজিদে লেখা আছে 91 হিজরি। কত হিজরি? 91, 91 হিজরি। চিন্তা করতে পারছেন? 91 হিজরি, 91 হিজরি মানে আল্লাহ নবী ওফাত হয়েছে দশম হিজরি। সাহাবীরা তখন জীবিত ছিলেন। সর্বশেষ সাহাবীর নাম হচ্ছে আবু তুফাইল, 110 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। আর তার পূর্বেই বাংলাদেশে যদি মসজিদ প্রতিষ্ঠিত হয়ে যায়, তার মানে বুঝতে পারছেন বাংলাদেশে ইসলাম কত দিন আগে এসেছে। সাহাবীদের পিরিয়ডে এই বাংলার ভূমিতে, আমরা বাংলাতে কথা বলি, এই বাংলার ভূমিতে অলরেডি ইসলাম চলে এসেছে। এটা কি চারটেখানে মনে করলেন নাকি? বাঙালিদের আবেগ, ধর্মপ্রাণ প্রথম থেকেই, তারা সত্যকে গ্রহণ করতে কখনো পিছু পা হয় না। আর এদিকে ইসলাম আসার কারণও আছে, কারণ পাশে ব্রহ্মপুত্রা নদী আছে না নাই? কারণ আরবরা আগে থেকেই বাংলাদেশে আসতো। নবী যখন নবী না, তার আগেই বাংলাদেশে আরবরা ব্যবসা করতে আসতো। কিসের চেয়ে ব্যবসা করতে? সহিহ বুখারী 5715, 18, 22 তিনখানা কমপক্ষে হাদিস আছে, নবীর জবান থেকে বের হয়েছে। আল্লাহর নবী বলছেন, একজন সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ে জখম হয়েছে, খুব ব্যথা। আল্লাহ নবী বলছেন তুমি ভারতের, ভারত বলতে তখন কি বাংলাদেশের অন্তর্ভুক্ত, কথা বুঝতে পারছেন? বাংলাদেশের অন্তর্ভুক্ত, পাকিস্তানের অন্তর্ভুক্ত। বলছে হিন্দের, আল হিন্দ, হিন্দ মানে কি? ভারত, বাংলাদেশ, পাকিস্তান সবগুলো। বলছে আল হিন্দের চন্দন কাঠ ব্যবহার করো, এই চন্দন কাঠের 7খানা রোগের প্রতিষেধক। তো আমার নবীর জবান থেকে আমাদের ভূখণ্ডের নামে এসেছে কি আসে নাই কথা বলেন? তো আল্লাহ নবী সেই সময়তেও তারাও জানতো যে আরবরা আগে থেকেই আপনাদের বাংলাদেশ, বিশেষ করে ওই যে চট্টগ্রাম, ওখানে বন্দর আছে না? আগে মানুষ ব্যবসা করতে কিসে আসতো? প্লেনে আসতো না, তার জলপথে আসতো তারা। আমাদের মুম্বাই, মাদ্রাজ, আপনাদের চট্টগ্রাম, যেমন তারা সিংহল মানে শ্রীলঙ্কা, চীনে যেত ব্যবসা করতে। আর আবি ওয়াকাস মানে সাদ বিন আবি ওয়াকাসের পিতা, তিনি চীনে যেতেন ব্যবসার সূত্রে। আর সেই সময়তেই চট্টগ্রামে তাদেরকে নামতেই হতো। কেন? কারণ এত লম্বা পথ, তারা দীর্ঘক্ষণ ধরে সফর করতে পারবে না। নতুন করে খাবার নিতে হতো, নতুন করে বস্ত্র, মানে এখানে রেস্টের জন্য বাংলাদেশে থামতো চট্টগ্রামে।
যেখান যেখানে নদী ওই সব জায়গাতে দেখবেন পুরাতন মসজিদ সবচেয়ে বেশি আছে। কেন? কারণ যখনই মুসলমানরা এসেছে, কিছুদিন থেকেছে, 1 মাস 2 মাস 3 মাস, তো একটা মসজিদ নির্মাণ করেছে। তো বাংলার ভূমি আলহামদুলিল্লাহ সাহাবীদের যুগ থেকেই এই বাংলার ভূমিতে মসজিদ পাওয়া মানে এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। সৌভাগ্যের ব্যাপার কি ব্যাপার নয়? আর এমনি তো মানে প্রচুর পরিমাণে এসেছে 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধ, বর্তমান পাকিস্তান, করাচি থেকে 50 কিলোমিটার দেবল বন্দরে ওইখানে এসেছিলেন। আর আমাদের বাংলাতে প্রচুর পরিমাণে মুসলমান হচ্ছে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির আমলে 1204 খ্রিস্টাব্দে, 1202-এ তিনি আসেন, 1204, 5, 6 এই অঞ্চলগুলোতে মুসলমানরা তখন কি করেছিল? ক্ষমতা এবং পাশাপাশি ইসলাম ধর্মের প্রচার হয়েছে ওই সময়তে। তো আমরা মুসলমান এই জমিনে আজকে নয়, আল্লাহ নবীর জামানা থেকে আমরা আছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের গর্ব, এটা অহংকার যে না, অন্ততপক্ষে আমরা হক গ্রহণ করতে বেশি পিছু পা হয়নি। অনেকে সত্য অনুসন্ধান করেও এখনো সত্যর কাছাকাছি যেতে পারেনি, অনেকে ডিনাই করে দিয়েছে। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। চাচা বলেন তো ইবাদত কাকে বলে? বলেন, আমি খুব লম্বা আলোচনা করব না। বলেন ইবাদত কাকে বলে? আমরা সকলে একটা আয়াত কমন সবাই জানি যে আল্লাহ আমাদের কোরআনে বলছে সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা, মা হচ্ছে নাফিস রেগা, অবশ্যই না, আমি আল্লাহ না, কখনোই না মানুষকে সৃষ্টি করতাম না, জিনকেও করতাম না। আল্লাহ হচ্ছে মানুষ জিনকে আমি সৃষ্টি করতাম না। এরপর তিনি ইল্লা দিয়ে কালেমে হাসর তাগিদ দিচ্ছে, দিয়ে বলছে লিয়াবুদুন। কেন করেছি? শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য কথা বলেন? আল্লাহ কেন তৈরি করছে আমাদেরকে? ইবাদত করার জন্য। ইবাদত তো আরবি ভাষা, এই ইবাদতের বাংলা মানে কি কে বলতে পারবেন? বলেন তো একজন। জি, কি বললেন? দাসত্ব করা। আর কে বলবেন? মাশাআল্লাহ, আব্দুন থেকে আসছে। তার মানে ইবাদত মানে গোলামি করা, দাসত্ব করা। দাস কৃতদাস মানে বোঝেন, যখন আপনি কারো কৃতদাস তখন আপনার নিজের কোনো ইচ্ছা চলবে না, আপনার মালিক যা বলবে তাই করতে হবে, ইচ্ছে মতো যা করবেন এই অধিকার এখতিয়ার আপনার কাছে কেড়ে নেওয়া হয়। আপনি যখন নিজেকে মুসলমান দাবি করছেন সেই সময়তে আপনি একজন আব্দ, আল্লাহর গোলাম, নিজের ইচ্ছে মতো কোনো কিছু করা যায় না। মুসলমান পায়ের ধাপটাও নিজের ইচ্ছে মতো ফেলতে পারে না। প্রমাণ দেখবেন? আচ্ছা, মসজিদে যখন প্রবেশ করেন কোন পাকে ঢোকে? বের হওয়ার সময়? আচ্ছা, বাথরুম ঘরে দেখেন উল্টে গেল না? এখন আমি ইচ্ছে করলেও আপনি মসজিদে বাম পা দিয়ে ঢুকবেন, করতে পারবেন? কথা বলেন, কারণ আপনি মুসলমান।
পৃথিবীর অন্য ধর্মে এই নিয়মকানুনগুলো পাবেন না। ইসলামের ছোট্ট থেকে ছোট্ট পর্যন্ত নিয়মকানুন আছে। এটা কমপ্লিট কোড অফ লাইফ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন ইসলামকে মুকাম্মাল, পরিপূর্ণ, সম্পূর্ণ করে দিয়েছি। ও আকমালতু আলাইকুম নিয়ামাতি, এই দিনের মধ্যে যত নিয়ামত দরকার, যত ভালো জিনিস দরকার, কল্যাণকর জিনিস দরকার, সবগুলো দিয়েই ইসলামকে পূর্ণ করেছি। তাই পা যে কোন ধাপ আগে ফেলবেন এটা আপনি নিজের ইচ্ছা মতো ফেলতে পারবেন না, কারণ আপনি একজন গোলাম। আপনি কি কথা বলেন? আপনি একজন গোলাম, আপনি নিজের ইচ্ছে মতো পা ফেলতে পারবেন না। আমি এই কথা মাঝে মধ্যেই বলি, পা ফেলা তো দূরের কথা, আপনার হাগু চেপেছে, মানে পটি চেপেছে, নিজের ইচ্ছে মতো পটি করতেও পারবেন না। এটা হচ্ছে ইসলাম। একটা 5 স্টার হোটেলে গিয়েছেন, যান, সমস্যা নেই, হালাল খাবার হলে খেতে পারেন, ইসলাম না জায়েজ বলেনি। টয়লেটে গিয়েছেন, দেখছেন কিবলার দিকে তার মুখ অথবা পেছন আছে, বলেন তো এই 5 স্টার হোটেল হোক, এই বাথরুমে এই পায়খানা আপনি ইউজ করতে পারবেন এখন? কেন? কিবলার দিকে মুখ পেছন থাকলে জায়েজ, কথা বলেন। আচ্ছা, আপনি এখন বাথরুম ঘরে আছেন, ফোনটা চলে এসেছে, ফোনটা ধরেছেন, কেউ সালাম দিয়েছে, এখন সালাম দিলে আপনি উত্তর দিতে পারবেন? কথা বলেন, উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবেন না। কেন? এটা ইসলাম। আচ্ছা, আপনি বাথরুম ঘরে ঢুকছেন, ঢোকার সময় দোয়া আছে না নাই? বের হওয়ার সময় দোয়া আছে না নাই? বাথরুম ঘর যদি হাঁচি আসে, স্বাভাবিক পরিস্থিতিতে হাঁচি আসলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু বাথরুম ঘরে যদি হাঁচি আসে বলতে পারবেন? কথা বলেন, পারবেন না। সুনান আবু দাউদ কিতাবুত তাহারাত 26 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, যে জলাশয়ের পানি মানুষ ব্যবহার করে। অনেক দেখবেন গ্রামগঞ্জে আছে যে পুকুর আছে, ঘাট আছে, নদী আছে, ওখানকার পানি মানুষ ব্যবহার করে। কেউ দেখাচ্ছে ওখানে থালা বাসন মাজছে, কেউ গোসলও করছে, আছে না নাই? কথা বলেন। আল্লাহ নবী বলছেন এই পানির মধ্যে প্রস্রাব পায়খানা এগুলো করা যাবে না, নিষেধ। মানে প্রস্রাব পায়খানা করবেন, তাও কোরআন মাজিদে হাদিসে নবী বলে গেছেন। আপনি চিন্তা করতে পারছেন, এটা আজকের দিনের মডার্ন ল নয়, 1500 বছর আগে যেসব মানুষ আইন তো দূর কি বাত, আইন জিনিসকে তারা বুঝতো না, মন যা চায় তাই করতো 1500 বছর আগে। আজকের দিনে হ্যালোজেন লাইট দেখছেন, সেই সময় হারিকেনে কাঁচ আবিষ্কার হয় নাই, প্লেন তো দূরের কথা, সাইকেল একটা ভল্ট আবিষ্কার হয় নাই, ওই যুগ। আপনি একদিন কল্পনা করেন, চতুর্দিকে শুধু মরুভূমি, কয়েকটা শুধুমাত্র খেজুর গাছ, এই মরুভূমির মধ্যে একজন মানুষ কত দূরদর্শিতা নিয়ে তিনি এই কথাগুলো বলছেন। কেননা এগুলো তার কথা নাই, পরোক্ষভাবে এটা আল্লাহর কথা। কার কথা? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। ইসলাম এটাই। ইবাদত মানে দাসত্ব করা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ইবাদতের যে লুগাতাল মানা, শরঈ অর্থে ইবাদত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, আল্লাহকে কেবল খুশি করার জন্য আল্লাহ যা আদেশ করেছে তা গ্রহণ করা, দুই আল্লাহ যা নিষেধ করেছে এটাকে ছেড়ে দেওয়া, এ দুটোই হচ্ছে ইবাদত। কথা কি বুঝতে পারলেন?